আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Older Lifestyle. সাথে আছি আপনাদের পরিচিত মুখ আমি আল আমিন। আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো সেই Chittagong এর মহামায়া ইকোপার্ক। মহামায়ার নান্দনিকতা এবং অপরূপ দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম সেই মহামায়া নান্দনিক স্থানের প্রবেশ গেটের সামনে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মহামায়া ইকোপার্কের ভিতরে প্রবেশ করতে আপনাকে এখান থেকে টিকিট কাটতে হবে। প্রিয় বন্ধুরা, অবশেষে আমরা টিকিট কেটে চলে আসলাম সেই মহামায়া ইকোপার্কের যে লেকটি, এই লেকের সামনে। এই লেকের সামনে আসলে এই লেকের অপরূপ দৃশ্যগুলো আপনি এই রাস্তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন। তবে বন্ধুরা, আপনারা এই লেকটি ঘুরে ঘুরে দেখতে হলে আপনার অবশ্যই এখান থেকে কোনো স্পিড বোট বা ট্রলার ভাড়া করে এই লেকটি ঘুরে ঘুরে দেখতে হবে বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা সবাই মিলে একটি বোট ভাড়া করে অবশেষে চলে গেলাম সেই লেকের ভিতরে। লেকের ভিতরে যত সময় ধরে ঘুরে ঘুরে দেখতেছিলাম, এই অপরূপ দৃশ্যগুলো আমাদেরকে মুগ্ধ করেছে। প্রিয় বন্ধুরা, আপনারাও চাইলে আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে এই মহামায়া ইকোপার্কটি ঘুরে দেখতে পারেন। এই মহামায়াতে রয়েছে লেকের ভিতরে কিছু ঝর্ণা এবং লেকের অপরূপ দৃশ্যগুলো, এবং রয়েছে চারপাশে বিশাল বিশাল পাহাড়। আপনি চাইলে সময় করে এই সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা সবাই মিলে এই লেকটি ঘুরে ঘুরে দেখলাম, অনেক সুন্দর লাগতেছিল আমাদের। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন।